দেখতে পাচ্ছেন আমার চারিদিকে কালেকশনের এত কালেকশন আপনারা দেখতে পাবেন, মানে এতগুলো কালেকশন আছে, কিন্তু নতুন নতুন যেগুলো কালেকশন এসেছে সেই কালেকশনই আপনাকে এই ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি। অরিজিনাল জারকন ডায়মন্ড এবং 0.5 mm সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়েছেন। নিচে বর্ডারের যদি কথা বলি তো বর্ডারও আপনাকে দেখিয়ে দিই, কত সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। ফুললি ওয়ার্কের সাথে পেয়ে যাবেন। কাট বর্ডারের ডিজাইন আপনারা পেয়েছেন, কাট বর্ডারের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, নতুন কনসেপ্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। বরযাত্রীর তো আপনারা অনেক দেখেছেন, ঘোড়া গাড়ি আপনারা দেখেছেন, কিন্তু এটার মধ্যে আপনার পালকির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। নতুন কনসেপ্ট নিয়ে এসেছি আবার, এইগুলো কালেকশন অনেক ডিমান্ডে চলছে বন্ধুরা। তো আপনারা যেমন জানেন 1999 থেকে লেহেঙ্গার কালেকশন স্টার্ট হয়েছে, ব্রাইডাল লেহেঙ্গার, এমনকি 350 মানে 350 থেকে লেহেঙ্গার কালেকশন স্টার্ট হয়ে যাবে। কিন্তু আজকে যেগুলো ভিডিও আছে সেগুলো আমি নিয়ে এসেছি আপনার কাছে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন, কেন কি ব্রাইডাল লেহেঙ্গার এখন অনেক ফুললি ডিমান্ডে চলছে। রানি পিঙ্ক কালারের মধ্যে নিয়ে এসেছি। যদি কথা বলি এর ওয়ার্কের, তো অরিজিনাল জারকন ডায়মন্ডের ফুলফিল পুরো ওয়ার্ক আপনারা পেয়েছেন। একবার আবার আপনাকে স্বাগত জানাচ্ছি আজিজ জোনের মধ্যে লেহেঙ্গার কালেকশনে, কেন কি লেহেঙ্গার কালেকশন আপনারা যেমন কি আপনারা দেখেছেন, স্টিচ কালেকশনও আমি আপনাকে ভিডিওর মধ্যে দেখেছি, কিন্তু অনেকগুলো ব্রাইডস হয়, অনেকগুলো রেন্টাল বিজনেসওয়ালা আছে, তারা অনেক কি করে কি রেন্টাল বিজনেসে কি এইভাবেকার কালেকশন অনেক বিক্রি হচ্ছে। কেন কি আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফুললি ঘেরের সাথে আপনার কালেকশনগুলো পেয়ে যাবেন। ঘেরার যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যেটা আর্টিকেলস আছে কত বড় ঘেরার সাথে আপনারা পেয়েছেন, উইথ ফিগার প্যাটার্ন আপনারা পেয়েছেন, উইদাউট ফিগারও পেয়ে যাবেন। অরিজিনাল জারকানের পুরো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যদি এইভাবে আর্টিকেলস যদি পুরো ডিটেলস নিতে চান তো এখানে আপনারা পুরো অনলাইন টিমের পুরো একটা টিম পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনার ডিটেলিং ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, দুটো কালারের প্যাচ ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, সি গ্রিন কালারের এবং কি বলবো সিলভার কালারের এই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। আর নিচে যে বর্ডার আছে বর্ডারে আপনারা দেখতে পাচ্ছেন দুটো কালার, যেমন ইয়েলো এবং সি গ্রিন কালারের আপনার প্যাচ ওয়ার্কের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এইভাবে যদি আর্টিকেলসের আপনারাও চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে বা আপনারা ভাবছেন কি বিজনেস সেট আপ করতে, তো নিশ্চয়ই নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বন্ধুরা। সেকেন্ড আর্টিকেলস ভিডিওর আপনারা দেখতে পাচ্ছেন সিল্ক বেস ফ্যাব্রিকে নিয়ে চলে এসেছি। সাথে যদি কথা বলি ওয়ার্কের, তো এর মধ্যে আপনার মারুন কালারের সাথে আপনার পিঙ্ক টোনের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পেয়েছেন। সাথে যদি ওয়ার্কের কথা বলি তো গোল্ডেন জারি ওয়ার্কের পুরো ওয়ার্ক পেয়েছেন। আর যদি বেল্ট অপশনের কথা বলি তো কমরে যেটা বেল্ট আসবে তো দেখতে পাচ্ছেন পুরো আপনার মারুন কালারের মধ্যে আপনারা পেয়েছেন গোল্ডেন জারি ওয়ার্কের সাথে। এইভাবে যদি কালেকশন নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি বন্ধুরা। যদি কোনো কালেকশন আপনাকে পছন্দ আসছে বা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান কোন শহর থেকে কোন সিটি থেকে আমার ভিডিওগুলো দেখছেন। আর যদি আপনারা ভাবছেন কি আমি তো বিজনেস করছি না, তো আপনার যে আত্মীয় স্বজনরা আছে সেই যদি বিজনেস করছে তো তাদেরকে এই ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করেন, কেন কি তাদের জন্য অনেক আমার এই ভিডিওটা লাভদায়ক হতে পারে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন বন্ধুরা। এতগুলো কালেকশন নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে কালেকশনের এত কালেকশন আপনারা দেখতে পাবেন, মানে এতগুলো কালেকশন আছে, কিন্তু নতুন নতুন যেগুলো কালেকশন এসেছে সেই কালেকশনই আপনাকে এই ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশন দেখার পর আপনারা মানে বলতেই বলতেই হবে আপনাকে ওয়াওয়ালা কালেকশন আছে, কেন কি এত সুন্দর কালেকশন আছে, মানে একটা আঙ্গুল রাখারও জায়গা এরা ছাড়েনি, খালি জায়গা আপনারা দেখতে পাবেন, একটা আঙ্গুল রাখারও জায়গা ছাড়েনি, এত ভোরা আপনারা কালেকশন পেয়েছেন। ছোট ছোট প্যাচ ওয়ার্কের ডিজাইন আপনারা দেখতে পাবেন, একদম ছোট ছোট ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, কত ভালো ভালো ডিজাইন আপনারা দেখতে পাবেন। অরিজিনাল জারকন ডায়মন্ড এবং 0.5 mm সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়েছেন। নিচে বর্ডারের যদি কথা বলি তো বর্ডারও আপনাকে দেখিয়ে দিই, কত সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। ফুললি ওয়ার্কের সাথে পেয়ে যাবেন। কাট বর্ডারের ডিজাইন আপনারা পেয়েছেন, কাট বর্ডারের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, নতুন কনসেপ্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে যদি কলির কথা বলি তো 16 কলি, 18 কলি, 12 কলি, 6 কলি, 8 কলি, এতগুলো কালেকশন আপনারা আজিজ জোনের মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন। যদি রেটের কথা বলি তো আপনারা যেমন জানেন 1999 থেকে লেহেঙ্গার কালেকশন স্টার্ট হয়েছে, ব্রাইডাল লেহেঙ্গার, এমনকি 350 মানে 350 থেকে লেহেঙ্গার কালেকশন স্টার্ট হয়ে যাবে। কিন্তু আজকে যেগুলো ভিডিও আছে সেগুলো আমি নিয়ে এসেছি আপনার কাছে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন, কেন কি ব্রাইডাল লেহেঙ্গার এখন অনেক ফুললি ডিমান্ডে চলছে। তো এইগুলো কালেকশন। আর ডাবল দুপাট্টার যদি কনসেপ্টের কথা বলি রেটের, তো ডাবল দুপাট্টার রেটের যদি কথা বলি তো আপনারা এখানে 4999 মানে 4999 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে বন্ধুরা। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো মারুন কালার নিয়ে এসেছি। সাথে যদি কথা বলি প্যাচেস আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আপনার নিচে প্যাচেসের কাজ আপনারা পেয়েছেন, সাথে পালকির ডিজাইনের কাজ আপনারা পেয়েছেন। মানে বরযাত্রীর তো আপনারা অনেক দেখেছেন, ঘোড়া গাড়ি আপনারা দেখেছেন, কিন্তু এটার মধ্যে আপনার পালকির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। নতুন কনসেপ্ট নিয়ে এসেছি, আবার এইগুলো কালেকশন অনেক ডিমান্ডে চলছে বন্ধুরা। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেন কি আজকের দিনে না সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করছে, তো আজকে আমি এই রেটগুলো ডিসক্লোজ করছি না, কেন কি রেট ডিসক্লোজ করলে আপনারই বিজনেস আপনাকে করতে অনেক অসুবিধা হবে। ভিডিওর লাস্ট আর্টিকেল আছে, দেখতে পাচ্ছেন রানি পিঙ্ক কালারের মধ্যে নিয়ে এসেছি। যদি কথা বলি এর ওয়ার্কের, তো অরিজিনাল জারকন ডায়মন্ডের ফুলফিল পুরো ওয়ার্ক আপনারা পেয়েছেন। যদি আরও লেহেঙ্গার কালেকশন দেখতে ইচ্ছুক তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন পুরো আপনার পুরো ডিজাইন আপনার ফুলফিল আপনার জারকন ডায়মন্ডে, মানে এত ভোরা জারকন ডায়মন্ডের পুরো কাজ পাচ্ছেন। হেভি লুক আপনারা পেয়েছেন, উইথ ক্যানক্যান দেখতে পাবেন, উইথ ক্যানক্যান সব কিছু কালেকশন থাকবে আপনার এখানে। 350 থেকে যেগুলো কালেকশন আছে তার মধ্যে আপনার উইথ ক্যানক্যান কনসেপ্ট আপনার পেয়ে যাবেন বন্ধুরা। যদি কথা বলি এইভাবে আর্টিকেলসের, তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা কেমন লেগেছে কালেকশন আর কোন শহর থেকে আমার ভিডিওগুলো দেখেছেন সেটা কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান। আমি আপনার প্রিয় সাগর, আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি আমার চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।